হাজার আমি কই রে, বাজার নিয়ে যা। সারের মতো যে আমি চিল্লাচ্ছি, তুই যে এখন বসে রয়েছিস সারাদিন মাঠে কাজ করে আসিও যদি আমার বাজার করে নিয়ে আসতে হয়, সে বাজারটা নেওয়ার লোকও যদি না থাকে।
ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কে তুই?
তুই যে বসে বসে এখন মোবাইল টিপছিস, কখন তো আমি চিল্লাচ্ছি, বাজারের ব্যাগটা ধরলে তো পারিস। আর আমার সে গুণধারায় পুত্র ডাকো,
দেখা ওইদিক কোন গুটি মুটি খেলে বেড়াচ্ছে। দে বাজার আমার কাছ দে, চিল্লা বাড়ি মাথায় করা লাগছে গে। দে বাজারের ব্যাগ দে।
হ্যাঁ
চিল্লা পাল্লা দুনিয়া।
তোকে জ্বালায় আর বাড়ির থাকা যাবে না। জীবন মধ্যে ভাই থাকতে আমার সারা জীবন কাজ করে খালো, সারাদিন গরুটা না খেয়ে গরুটা হাতি উঠে না, সব কাজই আমার করা লাগে। সামান্য গরু বাছুর কয়টাও আমার জন্য ফেলা থিয়ে দেয়। তুই এখন এখন বসে মোবাইল টিপছিস, গরুটা তো একটু খাতেও দিতে পারিস, বিচেলে নেই ঘাস নিয়ে একটু ঘাস কাটে নিয়ে আসতে পারিস নি তুই। যত জ্বালা কি আমার হয় নাকি? সে ছলটা কোন গেছে?
এত ওইদিক বাগানের ভিতর কোথায় গুটি মুটি খেলছে।
এই সওয়ালের গোষ্ঠী আসছে।
এই মারিস নি, এই লাগিস নি তুই। মারিস নি, মারিস নি, মারিস নি, মারছিস কে তুই সালটা কাম্মা?
মারবো না মানে, তোর পড়াশোনা লাগে না, সারাদিনও খেলা করে।
এখন আর কখন পড়া? এখন দুপুরের সময় কখন কার পড়া?
গরুর একটু বিচলি নি, তুইও তো একটু ঘাস মাস কাটিয়ে নিয়ে আসতে পারিস।
ঘাস কাটিনি বলি তুই আমার সলটার পর রাগ দেখাচ্ছিস, আমাকে বললি তো হয়তো। তো কত ঘাস লাগে ঘাস কাটতে যাই, চল ভাই, চল চল যা তুই পড়তে ভাই, পড়তে ভাই যা। ঘাসই কত লাগে একটা গরু, দুই সাইড দিয়ে গরুর ঘাস কাটিয়ে আসে। দুপুর বেলা করে ঘাস কাটা।
দুপুরবেলা করে ঘাস কাটতে যা, দুপুরবেলা করে ঘাস কাটতে যা, খালি এ পারে এ কাম ও কাম করে খালি ছাড়ি মারতে পারে। সংসার মংসার ভালোই লাগে না, সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের কলসি, আমি হব দিওয়ানা। সংসার আমার ভাল লাগে না, সংসারে ভালো লাগে না। এই এই তুই দুপুর বেলা করে সাইকেল নিয়ে কোন যাচ্ছিস? তো কেবল তোর বাপের হাতে তুই মায়ের করতে আমি বাঁচাতে আসলাম, আবার এখন তুই বাড়াইছিস।
এই তো কাকু সামনে একটু ঘুরে বেড়াতে যাচ্ছি।
তো তোর কি এখন ঘুরে বেড়ানোর সময় রে? এখন তোর লেখাপড়া করার সময়, এখন তোর ভবিষ্যৎ গড়ার সময়, এখন তুই ক্যারিয়ারের পিছনে ছুটবি, আর তুই এখন সাইকেল চালা বেড়াচ্ছিস।
বর্তমান বাংলাদেশে লেখাপড়া করে কিছু হবে? আর ক্যারিয়ারের পিছনে আমি ঘুরবো না, ক্যারিয়ার আমার পিছনে ঘুরবে। তোমাকে এখনই দেখাচ্ছি ক্যারিয়ার কার পিছনে ঘোরে।
হ্যাঁ।
দেখলে তো, ক্যারিয়ারের পিছনে আমি ঘুরি না, ক্যারিয়ার আমার পিছনে ঘোরে।